এই সামারের ইফতারে যদি একটু ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস হয় বা মাঠা বা গোল হয় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এলাম একদম স্পেশাল ইফতারের ড্রিঙ্কস রেসিপি নিয়ে। আর সেটা হচ্ছে মাঠা কিংবা গোল। আমরা রাস্তার ধারে কিংবা মার্কেটের বা স্কুলের সামনে অনেক সময় আমরা গোল বা মাঠা খেয়েছি। এইটা যদি বাসায় একদম ঝটপট তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়? আর এটা কিন্তু ছোট বড় সকলেই অনেক পছন্দ করে। আর এই রেসিপিটা আমার কিন্তু খুবই খুবই পছন্দের একটা রেসিপি, তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। খুবই সিম্পল এবং ঝটপট যে কেউ তৈরি করে নিতে পারবেন এই রমজানের স্পেশাল ড্রিঙ্কস হিসাবে। তাহলে চলুন আর কথা না বলে আমরা এটা রেসিপিতে চলে যাই। তো প্রথমেতে আমি এখানে 500 গ্রামের মতো ইয়োগর্ট নিয়েছি বা টক দই নিয়েছি, সাথে পানি নিয়েছি, তারপর আইস নিয়েছি, তারপর সাথে চিনি নিয়েছি, আরও নিয়েছি লেমন, আর সাথে নিয়েছি বিট লবণ। তো বিট লবণটা আমার তুলতে ভুলে গেছি, তো যাই হোক। তো এখন আমরা মূল রেসিপিতে চলে যাব। প্রথমে আমি এখানে এই যে 500 গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। তো আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারা কম বেশি করে উপকরণ দিয়ে বেশি বা অল্প তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে টক দই 500 গ্রাম নিয়ে নিয়েছি। তো এখন এইটার জন্য আমি এক মগ পানি দেব। তো মগের পানির পরিমাণটা আমি দেখিয়ে দিয়েছি, তো এটার সাথে অ্যাড করে দিচ্ছি। সাথে আমি এখানে 2.5 চামচের মতো চিনি অ্যাড করেছি, তবে আপনারা একটু কম বেশি করে নিতে পারেন যদি মানে পছন্দ করেন মিষ্টিটা সেক্ষেত্রে। তো আমার মনে হয় যে আমি যে পরিমাণটা দিয়েছি ওটাই বেস্ট। তো আমি এখন 1.5 চামচ দিলাম, পরবর্তীতে আরও 1 চামচ দিয়ে নিয়েছি। তো সাথে আমি এখানে টোটাল 1 চামচ বিট লবণ দিয়েছি, আর এখানে আমি লেমন 2টা স্লাইস দিয়ে নিয়েছি। তো ভিডিওটা লং হয়ে যাবে দেখে আমি অতটা সম্পূর্ণ দেখাইনি, তো আপনারা এই পরিমাণ মতো দিয়ে নেবেন। তো লেবুর রসটা আমি দিয়ে নিচ্ছি। লেবুর রসটা দিলে এত মজা লাগে কি বলবো। আর আমি এখানে হুইক্স দিয়ে এটাকে ভালো করে একটু ব্যালেন্স করে নিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্যে কিংবা আপনারা ব্যালেন্ডারের সাহায্যে একটু বিট করে নিতে পারেন। এটা 2 থেকে 3 মিনিটের মতো আমি এভাবে বিট করে নিয়েছি। তো মাশাআল্লাহ এই গরমের ইফতারিতে এত এত ভালো লাগবে এই খাবারটা, অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। তার সাথে সাথে এটা ডায়েটিংয়ের কাজেও খুব হেল্পফুল, যেহেতু টক দই এখানে। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের কিন্তু এটা রেডি হয়ে গেল। এখন আমি 2টা লেমন স্লাইস একটা গ্লাসে ঢেলে নিচ্ছি, আর আমি যে ড্রিঙ্কসটা তৈরি করে নিয়েছি সেটা ঢেলে নিচ্ছি। তো এই ঠান্ডা কুল কুল আইস মানে ড্রিঙ্কস খাওয়ার আগে আমার গলা বসে গেছে, অবস্থা খুবই খারাপ কি বলবো। তো যাই হোক, আর এই ড্রিঙ্কসটা আমার এত এত ভালো লাগে, তো তাই আপনাদের মাঝে শেয়ার করা।
তো আমি ২টা স্লাইস লেমন স্লাইস দিয়ে একটু ডেকোরেশন করে এটা দেখতে সুন্দরের জন্য। আর এখানে আইস কিউবগুলো ঢেলে দিচ্ছি। তো ঠান্ডা ঠান্ডা যারা খেতে পছন্দ করেন তারা অবশ্যই অবশ্যই ইফতারিতে এই ড্রিঙ্কসটা রাখবেন। আশা করি আপনাদেরও খুবই খুবই ভালো লাগবে। আর আর আমার এই ড্রিঙ্কসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যারা নতুন বন্ধু আছো তারা সবসময় আমার পাশে থাকবে এই কামনাই করছি। তো আজকের মতো এখানে বিদায় নেব। সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আগামী ভিডিওর জন্য
অপেক্ষায় থেকো এই কামনাই করছি। তো আজকের মতো এখানে বিদায় নেব। ওকে।